হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। আজ হচ্ছে রবিবার 7ই এপ্রিল। তো 7ই এপ্রিল রবিবারের একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আর কদিন ধরে ভীষণই গরম, প্রচণ্ড রোদে মানুষ তো পুরো একদম, মানুষের তো একদম নাজেহাল অবস্থা ছিল। আর রাত থেকে বৃষ্টি হওয়াতে পরিবেশ একদম ঠান্ডা। দেখো প্রচুর বৃষ্টি হয়েছে আর ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে। তো আজ আমি নিয়েছি রান্না থেকে ছুটি, করব বাইরে লাঞ্চ। রান্না থেকে ছুটি হলে তো ছুটি হলেও তো হবে না, খেতে তো হবে। তো সেই জন্য ঠিক করেছিলাম আমরা রান্না থেকে ছুটি নেব আর বাইরে লাঞ্চ করব। তো সেই কারণে দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ঘড়িতে তখন 12:30। নোনা গেটে চাবি দিচ্ছে আর আমরা রেডি হয়ে, আর বাবাই গাড়ি বের করছে আর আমিও রেডি হয়ে গেছি। সবাই রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো কদিন ধরেই ভাবছিলাম রান্নাটা একদিন বন্ধ করব, কারণ বাইরে ঘরের মধ্যে সারাদিন আর ভালো লাগছিল না। একই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, নিজের হাতে রান্না খেতেও ভালো লাগে না জানো তো সবসময়। তো সেই কারণে ভেবেছিলাম বাইরে গিয়ে একটু লাঞ্চ করবো, এতে মনটাও জানো তো ফ্রি ভালো হয়, ভালো লাগে বাইরে। তো সেই কারণে বেরিয়ে পড়েছি। আর ওয়েদারটা বৃষ্টি হওয়াতে একদম ঠান্ডা হয়ে গেছে। তো সঙ্গে থাকো তোমরা আমার।
কদিন ধরে যা রোদ আর গরম ছিল না যে কি বলবো। আর আজকে আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ রাস্তায় আছি। আর ওয়েদারটা জাস্ট ফাটাফাটি, ওয়াও একদম। ভোর থেকে মানে খুব ভোর থেকে প্রচুর বৃষ্টি হয়েছে আর ওয়েদারটা একদম ঠান্ডা কুল হয়ে গেছে। কদিন ধরে যা গরম যা রোদ ছিল যে মানুষের মানে সহ্য করাটা একদমই যাচ্ছিল না। আর আজকে এই যে বৃষ্টি হয়েছে আর ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আর যেতে ভীষণ মজা লাগছে। তো কোথায় যাচ্ছি তো তোমাদেরকে সব কিছু বলবো, শেয়ার করবো তোমাদের সাথে। কদিন ধরে ভাবছিলাম এত গরমে আর রান্না করতে পারছি না, রান্নাঘরে মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম রান্নাঘরে গিয়ে গিয়ে দুবেলা মানে কী করবো রান্না, মানে করতেই পারছিলাম রান্না ঠিক মতো। তো বাবাইকে একদিন বলেছিলাম বাইরে লাঞ্চ করবো। তো আমার অনেকদিন ধরেই বাবাই বলছে চলো তাহলে বাইরে লাঞ্চ করার ইচ্ছা আছে যখন চলো। কিন্তু আমার সত্যি কথা বলতে কি আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো জানো তো। কদিন ধরে খুব কাশি, গলায় ব্যথা, জ্বর এরকম হয়েছিল। তো তারই মধ্যে আজকে আছি মোটামুটি ঠিকঠাক আছি। তো আজ সানডে, তো সানডেটাকে তো ভীষণ এনজয় করবো। তার ওয়েদারটাও জাস্ট কুল হয়ে গেছে, তো মানে বাইরে বেরিয়েও ভীষণ মজা লাগছে ওই জন্য। এত গাড়ির হর্ন বাজছে। তো যাই হোক, আজকে যাচ্ছি লাঞ্চ করতে বাইরে সবাই মিলে। এই যে বাবাই আছে আর সামনে এই যে ছেলে আছে। তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি লাঞ্চ করতে বাইরে। এখন ঘড়িতে অলরেডি 1টা বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে কারণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আর আমার কাজের মাসিটাও আসতে একটু দেরি করেছে বৃষ্টির জন্য জানো তো, সেজন্য একটু দেরি হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি, কোথায় লাঞ্চ করব আমরা আর কী কী লাঞ্চ করবো সব তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের দিনটা ফুল এনজয়, আর আমার সাথে তোমরাও এনজয় করো।
তো আমরা এখন চলে এসেছি সোদপুরের বাবু কালচারে, বাবু কালচার রেস্টুরেন্টে। তো একদম 16 আনা বাঙালিয়ানার পরিবেশ যদি তোমরা পেতে চাও, মানে 16 আনা বাঙালি পরিবেশ এবং বাঙালি খাবার যদি পেতে চাও তো অবশ্যই তোমরা চলে আসবে সোদপুরের বাবু কালচার রেস্টুরেন্টে। সত্যি অপূর্ব। তো চলো তোমাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাই কেমন বাঙালিয়ানা আর কেমন বাঙালিয়ানার পরিবেশ। তো চলো ভেতরে প্রবেশ করা যাক বাবু কালচার। সত্যি ভীষণই আমাকে প্রথম দিন আমি এলাম এখানে এই রেস্টুরেন্টটা, সত্যি আমি রেস্টুরেন্টটার প্রেমে পড়ে গেছিলাম। তোমরা যারা যারা এই রেস্টুরেন্টে আসতে চাও তো আর এসো, দেখো, তোমাদের ভীষণই ভালো লাগবে। চলো ভেতরে যাওয়া যাক। ওয়াও, দেখো কত সুন্দর, ভীষণই মুগ্ধ হয়ে গেছিলাম আমি ছোট্ট ছোট্ট কিছু জিনিস দেখে। যেমন ধরো এই একটা পুরোনো দিনের একটা সেই গ্রামোফোন যেটাতে গান শোনা হয়, আর এই যে টেলিফোন যেটা আগে মানে খুব পুরোনো দিনের এই জিনিসগুলো দেখতে পাওয়া যায়। সত্যি ঢুকেই আমি এক ধারে দেখলাম রেস্টুরেন্টের এক ধারে এই ধরনের পুরোনো দিনের কিছু ডেকোরেশন দিয়ে সাজানো রেস্টুরেন্টটা ভীষণই আমার মন কেড়ে নিয়েছিল সত্যি। আর এই জিনিসগুলো তো পুরোনো দিনের এই জিনিসগুলো সচরাচর দেখবে দেখা যায় না, আর দেখতে পাওয়া যায় না। তো এখানে এসে দেখতে পেয়ে আমি ভীষণ মানে মানে আমার ভীষণ ভালো লেগেছিলো আর আমার মন কেড়ে নিয়েছিল। এত রেস্টুরেন্টে ঘুরেছি, কখনো কোনো রেস্টুরেন্টে আমি এই ধরনের মানে ডেকোরেশন দেখিনি। তো সত্যি আর এসে দেখলাম এখানে অলরেডি দুটো ইউটিউবার ভিডিও শ্যুট করছে। তো আমি প্রথমে একটু লজ্জা পাচ্ছিলাম জানো তো, যে কি ভাববে কি, আমার বাবাই তো আমাকে বারণ করে যে কি করছো, যেখানেই যাচ্ছ সেখানেই ভিডিও করো। তো আমি এরা যখন ভিডিও করছে তো আমার আর করতে লজ্জা কিসের। দুটো ইউটিউবার ওরাও দেখছি ভিডিও করছে, খুব সুন্দর করে সাজানো। আর না ভিডিও করে না রাখলে চলে বলো। আর ভীষণই দেখো এই যে পিকচারগুলো দেখতে পাচ্ছ, কি সুন্দর, একদম পুরো বাঙালিয়ানা, সত্যি বাঙালিয়ানা বাবু কালচার রেস্টুরেন্টটা ভীষণই সুন্দর। আর এখানে দেখলাম যখন ওরাও ভিডিও করছে আর আমিও কেন বাদ যাই, আমিও কিছু কিছু ভিডিও করে নিলাম। এই রেস্টুরেন্টটার কিছু কিছু সিন আমি মানে ছবি আমিও তুলে নিলাম। এই দেখো ওরা একদম মানে ভীষণই, ওরা অনেকক্ষণ থেকে দেখছি ওরা ভিডিও করছে, নিজেদের মতো করে ঘুরে ফিরে নিজেদের মতো করে ওরা ভিডিও করছে। ওদের দেখে আমিও করতে লাগলাম জানো তো। এই দেখো কত সুন্দর করে সাজানো সমস্ত পুরো রেস্টুরেন্টটা ভীষণই সুন্দর করে সাজানো।
আর খাওয়া দাওয়া তো অসাম অসাম, একদম অসাম ছিল। তো চলো আমরা টেবিলে যাই, গিয়ে কী কী মেনু অর্ডার দিই তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর প্রথমে এখানে এসে হাত ধুতে এসে দেখলাম একদম এই যে পেতলের যে কড়াগুলো হয় না, কড়াইগুলো, তো একদম কলটাও পেতলের আর বেসিনটাও দেখছি পেতলের কড়াইয়ের মতো। তো সত্যি এই জিনিসটাও আমার একদম প্রথম আমি রেস্টুরেন্টটিতেই দেখতে পেলাম। আর এখানে বাবাই অর্ডার দিচ্ছে খাবারের।
আমরা সবাই যে যার।
তো চলো মেন পছন্দ মতো খাবার অর্ডার দিয়েছিলাম। যেমন আমার সবচেয়ে প্রিয় হচ্ছে ইলিশ। ইলিশ আমার প্রাণ, ইলিশ আমার জান। সত্যি ইলিশ আমি যেখানেই যাই ইলিশ ছাড়া কোনো কথা হবে না আমার কাছে। যেখানেই আমি যে কোনো রেস্টুরেন্টে যখনই খেতে চাই তো ইলিশ আমার থাকবেই আমার পাতে। তো সেই জন্যে আমি নিয়েছিলাম ইলিশ, আর নোনা নিয়েছিল চিংড়ি, আর বাবাই ছিল মাটন। আর এই যে আম পান্নাটা অসাধারণ ছিল। কিন্তু আমার ওই যে তোমাদেরকে আগেই বললাম আমার গলার অবস্থা খুবই খারাপ ছিল। তখন আমি সবেমাত্র জ্বর সর্দি কাশি থেকে উঠছি, মানে তখনও ঠিকমতো আমার কাশিও ভালো হয়নি। তো আম পান্নাটা কিন্তু খাবো না খাবো না করে খেয়েই ফেললাম। ভীষণই এক চুমুকটা দিয়ে ভাবলাম যে আর খাবো না, কিন্তু এত ভালো লাগছিলো এই গরমে যে আম পান্নাটা সত্যি খুব প্রয়োজন। কিন্তু আমার গলার অবস্থা খুব খারাপ, তার সত্ত্বেও আমি আর মানে লোভ সামলাতে পারলাম না। আম পান্নাটা খুবই সুন্দর আর খুব সুন্দর ছিল। বাবাই তো পুরোটাই খেয়েছিল, আমিও খেয়েছিলাম, কিন্তু নোনা খায়নি। নোনা এতটাই সচেতন নিজের শরীরের ব্যাপারে, তো ও বললো আমার মা একটু তো ঠান্ডা লেগেছে, আমি একটুও খাবো না। ও মা একটু ছুঁয়েও দেখেনি। তো যাই হোক, আমরা এখানে খাবার অর্ডার দিচ্ছি নিজেদের সব পছন্দ মতো। আর দেখো কত সুন্দর করে সাজানো সত্যি। তো তোমরা আমাদের সঙ্গে থেকো, দেখতে থাকো কী কী মেনু, আরও কী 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 মেনু আমাদের সঙ্গে আমরা ছিল, আরও সবটা তোমাদের সাথে শেয়ার করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর সুযোগ পেলে অবশ্যই একবার ঘুরে যেও এই বাবু কালচার রেস্টুরেন্ট থেকে। আমরা বাঙালি, বাঙালি পরিবেশের ছোঁয়া থাকলে দেখবে মনটা একদম ভালো হয়ে যায় এবং খুব মুগ্ধ হয়ে যাই আমরা। আর খাবারের যে কোনো খাবার, মাছ ভাত বলো আর ডাল ভাতই বলো, তার গুণমানটাও যেন অনেক মাত্রায় বেড়ে যায়। তো সেরকমই হয়েছিল আমারও। এত মুগ্ধ হয়ে গেছিলাম এই রেস্টুরেন্টটায় এসে, আমি প্রথমবার এলাম, ভীষণ আমার মন কেড়ে নিল। আর এই আম পান্নাটা এক চুমুক খেয়ে রেখে দিয়েছিলাম, গলাটার অবস্থা খুবই খারাপ ছিল বলে, কিন্তু আর লোভ সামলাতে না পেরে এতটাই ভালো লাগছিলো এই ওয়েদারে বা ভালো লাগছিলো এই গরমের মধ্যে আম পান্নাটা পুরোটাই খেয়ে নিলাম। আর এই যে আমাদের মেনু চলে এসেছে খাবারের, দেখো সঙ্গে কি কি আছে। বাঙালি মানেই তো ভাত, বেগুনি, দেখো জিরি জিরি করে আলু ভাজা, সঙ্গে পাঁপড়, আর ওই যে ওই দিকে আছে ফিশ ফ্রাই। তো ফিশ ফ্রাইটা ছিল অসাধারণ, অসাধারণ।
দেখো খুব সুন্দর পরিপাটি করে সাজিয়ে দিয়েছে। এই যে এই কাঁসারের থালায় সাজিয়ে গুছিয়ে এই যে খাওয়াটা, এটা বাঙালিয়ানা ছাড়া আর কোথায় পাওয়া যাবে বলো? এরকম বাঙালিরাই তো এরকমভাবে খেতে ভালোবাসে, তাই না? এত সুন্দর করে গুছিয়ে সাজিয়ে তো ভীষণ ভালো লাগছিল, জানো তো। আরও সঙ্গে আরও আছে কী কী মেনু সবটা দেখো। আর এই যে বাঙালি খাবারের শুক্তো থাকবে না তা কি হয়? এই যে এখানে আছে এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে সমস্ত সবজি দিয়ে শুক্তো, ডাল, ওদিকে ছিল চিংড়ি বাটা আর আমের চাটনি। এটা শুক্তো, এটা ডাল, ওটা হচ্ছে চিংড়ি বাটা, এখানে চিংড়ির মালাইকারি, এখানে আমের চাটনি। আর ওই যে দেখতে পেয়েছো রসগোল্লা, বাঙালি খাবারে আবার রসগোল্লা না হলে চলবেই না। তো রসগোল্লা, চাটনি, পাঁপড় সবই ছিল। আর এই যে আমার প্রিয় ইলিশ, তো চিংড়িটা নোনা নিয়েছে, ইলিশ আমি নিয়েছি, আর বাবাই নিয়েছিল মাটন। যে যার পছন্দ মতো নিয়েছিলাম। আর ফিশ ফ্রাইটা তো অসাধারণ হয়েছিল। দেখো ফিশ ফ্রাইটা খেয়ে সত্যি মুগ্ধ হয়ে গেছিলাম। ভেতরের মাছের পুরটা না বেশ ভালো, অনেকটা করে মাছের মানে মোটা পিস ছিল ভেতরে। এই যে ফিশ ফ্রাইটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। আর বেশ গরমও ছিল জানো তো খাবারগুলো, প্রত্যেকটা খাবার খুব গরম। আমরা পৌঁছে গেছিলাম একটা না 1টা 10-15 এরকম হবে বাজবে, আমরা পৌঁছে গেছিলাম, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর এটা হচ্ছে বাবাইয়ের মাটন কষা, আর আমার হচ্ছে ইলিশ। আহা, সর্ষে ইলিশ দেখলেই জিভে জল চলে আসে আমার। আর নোনার ছিল চিংড়ি। আর এই যে দেখো মাছটা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, ফিশ ফ্রাইটা কি ভীষণ ভীষণই মানে মাছের পুরটা ভীষণই মোটা দেখো, আর অনেকটা মাছের বেশ পুরটা বেশ ভালো ছিল। আর গরম গরম ফিশ ফ্রাইটা খেতে অসাধারণ লেগেছিলো। তো প্রত্যেকটা খাবারই ছিল অসাধারণ, ভীষণই সুন্দর। তোমরা পারলে আবারও বলছি ঘুরে যেও সোদপুর বাবু কালচার রেস্টুরেন্ট থেকে, ভীষণই তোমাদের ভালো লাগবে। আর যেটা আমার মন কেড়েছিল এই রেস্টুরেন্টে এসে, একদম খাওয়ার শেষে আমাদের দিয়েছিল পান, এবং সেটা সাজিয়ে দিয়েছিল পানের ডাবরের মধ্যে। তো পানের ডাবরের মধ্যে পান দিয়ে আমাদের দিয়েছিল, মানে সবাইকেই দিচ্ছে। তো এই রেস্টুরেন্টের এটাই একটা নতুনত্ব, মানে ভীষণ একটা জিনিস আমি দেখলাম যেটা আমার মন একদম মন প্রাণ জুড়িয়ে গেছিলো, পানের ডাবরের মধ্যে পান সাজিয়ে দেওয়াটা। আর পানটাও ছিল অসাধারণ, মানে মুখে দিলেই যেন মিলিয়ে যাচ্ছে, এতই সুন্দর, ভীষণ ভালো লেগেছিলো। বাবু কালচার আর পানের ডাবরে পান হবে না, এটা কি হতে পারে? ভীষণ ভালো লেগেছিলো আমার এই জিনিসগুলো। আর এই যে এদেরকে দেখছো, এটা হচ্ছে পাত্র, এটা হচ্ছে পাত্রী। এরা এই রেস্টুরেন্টে মানে ওদের আইবুড়ো ভাতের একটা অনুষ্ঠান করলো। তো ভীষণ ভালো লাগছিলো, শঙ্খধ্বনির সাথে ওরা ওদের মালা বদল করলো, আংটি পরালো, আর মানে আইবুড়ো ভাতের একটা অনুষ্ঠান ওরা ছোটো করে এই রেস্টুরেন্টের মধ্যেই করলো। আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট, ওরাও দেখলাম বাড়ি যাচ্ছে, আর আমরা ওই যে গাড়িতে উঠে পড়ছি। ওদের প্রতিটা মুহূর্ত আমি দেখলাম, বেশ ভালো লাগলো। কিন্তু সব কিছু তো ক্যামেরা বন্দি করা যায় না, কারোর পারমিশন ছাড়া কারোর কিছু তোলা আমার কাছে ওটা আমার ঠিক ভালো লাগে না। কারণ ওদের একটা অনুষ্ঠান, সেখানে আমি যদি তাদের ভিডিও করতে থাকি লুকিয়ে, তো সেটা খুব খারাপ দেখায়, সেই জন্য আমি করলাম না। তো ভীষণ ভালো লাগছিলো, আমরা দেখছিলাম শঙ্খধ্বনির সাথে সমস্ত অনুষ্ঠানটা ওই রেস্টুরেন্টের মধ্যে পালন করা হলো। খুব ভালো লাগলো, ভীষণই ভালো লেগেছিলো, মন কেড়ে নিয়েছিল দেখে। মানে আজকাল এরকম হয়, যারা বাড়িতে কোনো রকম অনুষ্ঠান না করে অনেকেই এই রেস্টুরেন্টে, এই ধরনের বাঙালিয়ানা রেস্টুরেন্টে এসে ছোটোখাটো অনুষ্ঠান করে। তো এরকম আজকাল অনেকেই অনেক জায়গাতেই হয়, আমি দেখেছি, বেশ ভালো লাগে, এগুলো বেশ সুন্দর। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি ফিরছি। বাড়ি ফিরতে ফিরতে আমাদের মোটামুটি 4:30 বেজে গেছিলো। তো ভাবছিলাম যাবার পথে একটুখানি কিছু শপিং করব পয়লা বৈশাখের জন্য, কিন্তু আর করা হয়ে ওঠেনি, কারণ ভীষণই টায়ার্ড হয়ে গেছিলাম। বাবাইকে বলছিলাম যে চলো, আর ভালো লাগছিল না। তখন বেশ সকাল থেকে মেঘলা ছিল, থাকলেও দুপুরের দিকে বেশ একটু মানে রোদ উঠেছিলো জানো তো। তো সেই কারণে এই রোদেতে আর ভালো লাগছে না। বাবাইকে বললাম তাড়াতাড়ি বাড়ি চলো, তো বাড়িতে গিয়ে একটু রেস্ট করব। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। একটা দিন তোমরা সুযোগ পেলে এরকম করে আমার মতো তোমরাও বাইরে খাওয়া দাওয়া করো, মনটা আনন্দে ভরে যাবে। থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর থেকে একটা দিন তোমরা ছুটি নাও, মন নিজেদেরকে আরও এনার্জি দাও, অনেকটা এনার্জি পাবে বাইরে থেকে এরকম একটু ঘুরে এলে, একটা দিন আনন্দ করে এলে ভীষণই ভালো লাগবে। আর একটা দিন রেস্ট দেওয়া মানে আমাদেরকে আমাদের অনেকটা আরও পরের দিনের কাজগুলোর প্রতি আরও এনার্জি বাড়িয়ে দেওয়া। তো আমার ভীষণ ভালো লেগেছিলো একটা দিন, ভীষণ আনন্দ করে কাটালাম রবিবার দিনটা। পরের দিন থেকেই তো আবার যুদ্ধ শুরু, কারণ সোমবার ছেলের স্কুল, বাবাইয়ের অফিস। তো ভিডিওটা আর এই পর্যন্তই রাখলাম, আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো টাটা।